আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপিটি হলো ডিম দিয়ে চিচিংগা ভাঁজি। এই ভাজিটি অনেক মজাদার এবং টেস্টি হবে, একদম মুখে লেগে থাকার মতো। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। তাহলে চলুন দেরি না করে let's go to my kitchen and cook. প্রথমে আমি কয়েকটা চিচিঙ্গা নিয়েছি, এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এগুলো আমি ছুলে নিব। এগুলো ছুলানো হয়ে গিয়েছে প্রায়। এখন আমি এগুলো টুকরো টুকরো করে ভাজি করার শেপে কেটে নেব। আমি এরকম করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কাটতে পারেন। কাটা হয়ে গিয়েছে প্রায়। এখন আমি একটা প্লেটে তুলে নেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ তেল। তেল গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো আমি সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিব। এর মধ্যে দিয়ে দিব দুইটা ডিম। ডিমটা দিয়ে আমি পারফেক্টলি এটি ভেজে নিব। দেখেন এরকম করে আমি ভেজে নিয়েছি, একবারে কড়াও না, একেবারে হালকাও না। তারপর অ্যাড করে দিব কেটে রাখা চিচিঙ্গাগুলো। চিচিঙ্গাগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে একদম চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্না করব কিছুক্ষণের জন্য। এই চিচিংগা ভাঁজি মজাদার হতে আমাদের অবশ্যই অবশ্যই ডিমগুলো আগে ভেজে তারপর চিচিঙ্গা অ্যাড করতে হবে। এভাবে রান্না করলে চিচিঙ্গা ভাজির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। দেখেন চিচিঙ্গা ভাজিটা কত সবুজ এবং সুন্দর হয়েছে, দেখতেও ইয়াম্মি লাগছে। চিচিঙ্গা ভাজিটা প্রায় হয়ে গিয়েছে। এখন এর মধ্যে অ্যাড করে দিব কয়েকটা কাঁচামরিচ আর ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে নিব, তারপর আমি এটি উঠিয়ে নিব। দেখেন কতটা সুন্দর এবং একদম সবুজ এবং পারফেক্টলি হয়েছে এবং এটি খেতেও অনেক মজাদার। এই রেসিপিটি ভাত বা পোলাও যে কোনোটার সাথে আপনারা পরিবেশন করতে পারেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন।